ছয়টা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলতেছে, ছয় জাতিকে আল্লাহ তাআলা কিছু পাপের কারণে ধ্বংস করেছিল। কয় জাতি? আমার আপনার নবী দোয়া করেছিলেন যে আল্লাহ কোনো পাপের কারণে আমার কোনো উম্মতকে আপনি সরাসরি ধ্বংস করেন না। আল্লাহ এই দোয়া কবুল করছিলেন বিধায় আজকে আমরা পাপ করেও পার পাওয়া যাচ্ছে। মদ খায়া মহিলা মহিলা মারামারি করছে গুলশানে, বুঝলেন? মহিলা মহিলা, যেটা বাংলাদেশের মানুষ কখনো কল্পনা করে নাই। ঈদের পরে জেনা ব্যভিচার কম, মানে আগে তো ছিলই, ঈদের এই মৌসুমগুলোতে অনেকে জড়ায় পড়ছে না এই সমস্ত পাপে, জোর পড়ছে। আল্লাহকে সরাসরি আযাব দিছে? মদ খাওয়ার কারণে, সুদ খাওয়ার কারণে আল্লাহকে আযাব দিছে সরাসরি? দেয় নাই। পূর্ববর্তী নবীদের মতো ওই জাতিকে যেভাবে আল্লাহ সাইজ করেছে, যদি আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়া কবুল না করতেন, এই জাতিকে আল্লাহ তাআলা কতবার যে ধ্বংস করতেন এর কোনো হিসাব থাকতো না। ঠিক কিনা? পাপ কি কমছে না বাড়ছে? যেই ছয়টা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছেন, এক নাম্বার হচ্ছে মুসা নবীর জাতি বনি ইসরায়েলকে। ফেরাউন কিছু দল তৈরি করেছিলেন, কিছু মুরিদ তৈরি করেছিলেন। ফেরাউন দাবি করতো আমি নিজে নিজে খোদা, আমি সব কিছু সৃষ্টি করেছি, সব কিছুর মালিক, তেরামি করে ঘাওড়ামি করে এটা দাবি করেছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি যারা ঈমান এনেছিল, আল্লাহর প্রতি ঈমান এনেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা না দুইটা না বারোটা রাস্তা সাগরের মধ্য দিয়ে বের করে আল্লাহ তাআলা উপকূলে পাঠিয়ে দিয়েছিলেন, ওই পারে নিয়ে গিয়েছিলেন। কিন্তু ফেরাউনের বাহিনী যারা নিজেদেরকে বিশৃঙ্খল করে তৈরি করেছিল, নিজে নিজেকে খোদা দাবি করেছিল, যে ফেরাউন আল্লাহ রব্বুল আলামিন সাগরে ডুবিয়ে মেরেছিলেন, ঠিক কিনা? কেন? কোন পাপের কারণে? একমাত্র পাপ, কোন পাপ? আল্লাহকে প্রভু হিসেবে মেনে নেয় নাই, রব হিসেবে মেনে নেয় নাই, মানছে মানুষকে। আল্লাহ এই পাপটা দুনিয়ার জিন্দেগিতে এখনো যারা করে তাদেরকেও ক্ষমা করবেন না, ক্ষমা করবেন না, ঠিক কিনা ভাইরা? একত্ববাদ। এই জমিনটার মালিক কে? আল্লাহ। এখন কোন মানুষ যদি বলে যে আল্লাহ জমিন বানাইছে, কিন্তু খাবার দাবার আমরা উৎপাদন করছি টেকনোলজি দিয়ে, প্রযুক্তি দিয়ে, টেকনোলজি প্রযুক্তি মাধ্যম হিসেবে কাজ করে, কিন্তু মূল মালিক একমাত্র আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন, বিশেষ করে কওমে ফেরাউন, এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে একত্ববাদকে স্বীকার না করার কারণে। এরা কত খবিস ছিল দেখেন। মুসা নবীর সাথে এই যখন লাঠিতে আঘাত করা হয়েছে সাগরের ওপরে, একটা রাস্তা হয়ে গেছে, লক্ষাধিক ফেরাউনের বাহিনী পেছনে ধাওয়াইতেছে। তো বারোটা দল ছিল বনি ইসরায়েলের। মুসা নবী বলছে তাড়াতাড়ি দৌড়ে ওই পারে ভাগ, এদের সাইজ আল্লাহ করবে। রাস্তা একটাকে বারোটা দলের লাগে বারোটা রাস্তা বানান, পেছনে শত্রু ওখানে তেড়ামি করতেছে। তো আল্লাহ তাআলার ইশারায় বারোটা রাস্তা হয়ে গেছে, লাঠিতে আঘাত করছে, বারোটা দল ওই পারে চলে গেছে। প্রচণ্ড তেষ্টা, এতক্ষণ দৌড়াইছে তো।
সাগরের পানি তো লোনা পানি, জানেন আপনারা। তো মুসা আলাইহিস সালামকে বলতেছে বনি ইসরায়েল লোকেরা, এই মুসা, তোমার আল্লাহরে বলো, তোমার আল্লাহরে বলো, হ্যাঁ আল্লাহ না, তোমার আল্লাহরে বলো পিপাসা লাগছে পানি খাবো। তো আল্লাহরে মুসা নবী তখন তার ফোন নাই, কথা বুঝেন নাই, কিন্তু ডাইরেক্ট কল মারতে পারে, আল্লাহ যে পানি চাইতেছে, দৌড়াইছে এতক্ষণ, কি খাবে কি করবো? তোর হাতে লাঠি আছে, মার বাড়ি মাটির উপরে, মাটির উপরে দিছে বাড়ি, একটা ঝর্ণা মিষ্টি পানির বাইর হয়ে গেছে। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ফাম্মাজাসাত মিনহু ইসনাতা আশারাতা আইনা, একটা ঝর্ণার পানি বাইর হইল। মুসা নবী বললেন, এই তোরা এখান থেকে পানি পান কর, আল্লাহ তো মিষ্টি পানির ব্যবস্থা করলো। বারো দলের লোক লিডাররা দাঁড়ায় বলতেছে, একটা ঝর্ণা কা দল তো আমরা বারোটা, বারো দলের লাগে বারোটা ঝর্ণা বানাও। ভালো না খুবই? একটা ঝর্ণার মধ্যে তো এক গ্লাস পানি থাকে নাকি? লাখ লাখ মানুষ এক ঝর্ণা থেকে পানি পান করতে পারে। বলতেছে একটা কেন আনলেন, বারো দল, ওরা যেই ঝর্ণায় পানি খাবে, আমরা চৌধুরী বাড়ির লোক যেই কলের পানি খাবে, ওই খান বাড়ির লোক ওই কলের পানি আমরা খেতে পারবো না। এই অবস্থা হয়েছে আর কি। ওরা যেই ঝর্ণার পানি খাবে, আমরা সেই ঝর্ণার পানি খাবো না। আল্লাহ আবার কল লাগাইছে আল্লাহরে, আল্লাহ এই পানি দেখি খাইতে যাচ্ছে না, এখন কি করব? আল্লাহ বললো, কি রে মোসা কি হয়েছে? আল্লাহ এ তো তেড়ামি করতেছে। কারণ লাঠি দিয়ে আর একটা বাড়ি মার, যা আমি বারোটা ঝর্ণার ব্যবস্থা করব। যেমনি বাড়ি দিয়েছে আল্লাহ তাআলা বারোটা ঝর্ণার ব্যবস্থা করে দিলেন। এই কথা কোরআনে আল্লাহ বলছে, বারো দলের লাগে বারো দল, বারো দলের জন্য বারোটা ঝর্ণা। এই পানি খায়া তারপরেও যদি আল্লাহরে মানত, মান্না সালওয়া আকাশ থেকে এই জান্নাতি পাখি ভুনা হয়ে হয়ে পড়ে। কয় মুসা এক খাবার আর কয়দিন খাবো? সুখে থাকলে কিসে কিলায়? আরো জোরে কন কিসে? তো মুসা বলছে তাহলে তোরা খাইবি কি? কয় না তোমার আল্লাহরে কও আমরা ডাল খাবো পেঁয়াজ খাবো। তা আল্লাহরে বলছে আল্লাহ এখন কি করবো? কয় ডাল পেঁয়াজ খাইলে নিজেরা উৎপাদন করে খাইতে কয়, আমি শস্য দিচ্ছি। এবার হালের বলদ ঠেলা শুরু করছে, লাইনে এবার আসছে। আল্লাহ তাআলা এইভাবে এদেরকে সাইজ করেছে আযাব দিয়ে গজব দিয়ে। আল্লাহু আকবার বলেন। সুতরাং দিনের ব্যাপারে খোঁচাখুচি করার সুযোগ একটাই কাজ, সামিআনা ওয়া আতানা। আল্লাহ বলছে ভালো লাগুক বা খারাপ লাগুক আমি মেনে নেব ইনশাআল্লাহ বলেন। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন যে জাতিটাকে ধ্বংস করেছিলেন সেই জাতিটার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন যেই জাতিটাকে ধ্বংস করেছিলেন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি। ওই ধ্বংসপ্রাপ্ত এলাকা আমি কয়েকবার গিয়েছি, সৌদি আরব থেকে মদিনা থেকে প্রায় আটশো নয়শো কিলোমিটার দূরে।
মাদায়ানে সালেহ, আহলে মাদিয়ান, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছিলেন। এরা কি করত? এই সমস্ত মানুষগুলো মাদিয়ান লুত সাগরের সন্নিকটে সিরিয়া ও হিজাজের সীমান্তবর্তী একটি জনপদে বসবাস করত। কুফরি ছাড়াও এই জনপদের লোকেরা ওজনে কম দিত, মাপে কম দিত। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহরে তো মানতই না, যখন কিনতো পরিপূর্ণভাবে বুঝে নিত, আর যখন দিত বাটখারা মারত। বাটখারা মারা বুঝেন? ওজনে কম দেওয়া, ওজনে কম দেওয়া। আল্লাহ তাআলা এদেরকে আযাব দিয়ে ধ্বংস করেছেন। দেখেন, আযাব প্রাপ্ত ধ্বংসপ্রাপ্ত যত এলাকায় আমি গিয়েছি, আমি কাফেলা অনুষ্ঠান করি না আর টিভির, ওই যে নবী রাসূলদের বিভিন্ন এলাকা যে দেখায় যতগুলো, এবারও তো ওই যে কওমে লুতকে যে জায়গায় ডেড সির পাশে ধ্বংস করা হয়েছে, আযাবপ্রাপ্ত যত এলাকায় গিয়েছি ওখানে একটা না একটা সমস্যা পাইছি। হয় প্রচণ্ড রোদ, দাঁড়াইতেই পারি না, অথবা মাছি, ওই যে মাদায়নে সালে এখানে কওমে শোয়েবকে যেখানে ধ্বংস করা হয়েছে, ভাই এখানে দাঁড়াইছি আমি আর সাদিক ভাই, মাছি যদি গায়ে বসে এভাবে তাড়াইলে চলে যায় না। এখানকার মাছিগুলো এত বেয়াদব, মাছিকে তাড়াইলে ও টিপে মারে ফেললে ফটাস করে ফাইটা যায়, তাও লড়তে চায় না। কথা বুঝছেন? আজাবপ্রাপ্ত এলাকা তো। আর একটা দুইটা মাছি না কিন্তু, মৌচাকে যেরকম মৌমাছি আইসা জড়ো হয়ে যায়, আপনি যদি ওখানে দাঁড়ান, মাদায়নে সালে কিন্তু এক দুই কিলোমিটার জায়গা না, বহুত বড় এরিয়া, গাড়িতে ঘন্টার পর ঘন্টা লাগে। এই জায়গাটা যেখানেই আপনি দাঁড়াবেন ওই মাছিগুলো আপনারা মৌচাক মনে করবে, বুঝছেন? নাকে এসে ঢুকবে, কানে এসে ঢুকবে, দাঁড়ানো যায় না। তা আল্লাহ তাআলা কওমে শোয়েবকে ধ্বংস করেছেন এই পাপের কারণে, ওজনে কম দিত। তারপরে দেখেন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি, আদ জাতির অট্টালিকা নিমিষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বে মানে শেষ করে দিয়েছিলেন। দেখেন আমাদের এই বাংলাদেশে এখন সেনা দশতলা বিশতলা বাড়ি বানায় আর্কিটেক্ট ইঞ্জিনিয়াররা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদ জাতিকে এমন যোগ্যতা দিয়েছিলেন। আপনারা যারা সিরিয়া গিয়েছেন বা যাবেন, সৌদি আরবের কিছু এলাকা আছে, ওদের যে এলাকাগুলো বসবাস ছিল, এরা কিভাবে বাড়ি বানাতো জানেন? আপনি তো দুই কাঠা জায়গা কিনেন, তিন কাঠা জায়গার উপরে বাড়ি করেন, আর এরা পুরো এরিয়ার একটা পাহাড় নিয়ে নিত, পাহাড়ের উপরে দুইশো ঘর বানাইত। কি কাইটা? পাথর কাইটা। পাহাড়ের পাথর কাটার জন্য এখন সেনা ডেজার আছে, তখন কি ডেজার ছিল? ছিল। আর এক একটা পাহাড়ের, চিটাঙ্গের পাহাড়ে সেনা মাটি, আর ওই পাথর ভাই লোহার চেয়েও শক্ত। আর যে তাপ, গরুর গোস্ত যদি ওখানে এমনি ফেলা রাখেন যে দু আড়াই কেজি একটু শুকাক, ও যা দেখবেন যে কাবাব হয়ে গেছে। এই তাপের মধ্যে মনে করেন এই যে অট্টালিকা, বিশাল বিশাল অট্টালিকা তারা বানাইছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিটাকে ধ্বংস করেছেন। কারণ কি? মারাত্মক ক্ষমতার অপব্যবহার এরা করত, বাহাদুরি, যেটা এই জামানায় বর্তমান সময়ে দেখা যাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা? মানুষকে মানুষ মনে করতো না, মানে পাওয়ার আছে, একটা দলীয় পদ পায়া গেছে, এখন কি হনুরে মনু, আয় কাটতে অ্যালবাম কুট্টি অ্যালবাম ছাতা ফাটায় এলাম, এরকম একটা ভাব আছে না অনেকের? এই এই হুদ আলাইহিস সালামের জাতির ছিল এই অবস্থা, খুব বাহাদুরি করত। আর গরিব মিসকিন যারা, এদেরকে মানুষ মনে করতো না, কুকুরের চাইতেও দাম কম দিত। আল্লাহ তাআলা এই জাতিকে ধ্বংস করেছে, নাউজুবিল্লাহ বলেন। সেই সাথে আর একটা বড় পাপ করেছে, শিরকের পাপ। এই কারণ লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি সাগরে মরে গেছে পাপের কারণে। ডেড সির যে লবণ দেখলাম ভাই, আপনারা যদি এক গ্লাস খাওয়া দেওয়া হয় নির্ঘাত আপনি ওখানে মরে যাবেন। লবণের যে মানে একটা হচ্ছে কটা লবণ একেবারে তিতা, আর ডেড সির লবণের পরিমাণটা এত বেশি, আপনি ওই সাগরে শুইলেও আপনি ডুববেন না, আপনি পানির উপরে শুয়ে শুয়ে পত্রিকা পড়তে পারবেন, এত লবণাক্ততা এই ডেড সি। এখানে কওমে লূতকে আল্লাহ ধ্বংস করেছিলেন। পাপ কি? পাপ ছিল হচ্ছে সমকামিতা। ওয়াক্তাফার রিজালু বির রিজাল ওয়ান নিসা বিন নিসা, নারী নারী আর পুরুষে পুরুষে নিমজ্জিত হয়েছে, আল্লাহ তাআলা এদেরকে ধ্বংস করে দিয়েছে। ইভেন নবীর স্ত্রীকেও আল্লাহ ধ্বংস করে দিয়েছে। নবীর স্ত্রী কেন? পেছনে তাকায়, আহারে লোকগুলো শেষ হয়ে যাচ্ছে, তুই তাকাইবি কে? আল্লাহ আযাব দিচ্ছে, আল্লাহ ভালো জানে, আল্লাহ ওটারও পাথর বানায় দিচ্ছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। পর্বটা আছে ইউটিউবে দেখেন, আরবি কাফেলা ডেড সি লিখলেই চলে আসবে। সালে আলাইহিস রমজান ওয়ান ইয়ার হয়েছে, সালে আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় পাথর ঘরে মুখ থুবড়ে পড়ে সামুদ জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে ধ্বংস করেছিলেন। এ মানুষগুলো সবচাইতে পৃথিবীতে আল্লাহ তাআলা এদেরকে সমৃদ্ধি দিয়েছিলেন। জীবনযাপনের মান যতটা উন্নত ছিল আর কারো ছিল না। এরা এত মানে তীক্ষ্ণ মেধার অধিকারী ছিলেন। এই মানুষগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানেন নাই, একত্ববাদকে স্বীকার করে নাই, শিরিক করেছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের কাছে যখন প্রায় সাড়ে নয়শো বছর সম্ভবত দাওয়াতি কাজ করেছিলেন তিনি, লাস্টে শর্ত দিল যে এই যে পাহাড়টা, এটাকে বলা হয় জাবালে কাতিবা, জাবালে কাতিবা, এখানে আমি গিয়েছি। এই জাবালে কাতিবা একটা পাহাড় আছে, পাথরের পাহাড়। এরা শর্ত দিচ্ছে সালেহ নবীকে, কি এরা শর্ত দিয়েছে? আচ্ছা, যদি আপনি এই পাহাড়ের পেট থেকে একটা উটের বাচ্চা বাহির করতে পারেন তাহলে আমরা ঈমান আনব। পাহাড়ের পেট থেকে উটের বাচ্চা কেমনে বাইর হয়? উটের বাচ্চা বাইর হবে উটনির পেট থেকে, ঠিক না? তো বলতেছে যে না, যদি বাহির করতে পারেন তাহলে বিশ্বাস করবো আপনি সত্য নবী। আল্লাহরে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন। এই জাবালে কাতিবা এখনো কিন্তু আছে, এটা নিয়ে আমি ডকুমেন্টারিও করেছি। আল্লাহ ইশারা করলো, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দলবল নিয়ে দাঁড়ায় আছে, গোটা পাহাড়টা একেবারে মরমর মরমর করে আওয়াজ হতে হতে মনে করে পাহাড়টা ফেটে গেল। ওই পাহাড়ের ভেতর থেকে সুন্দর একটা উটের বাচ্চা বের হয়ে হাঁটতে হাঁটতে তাদের সামনে আসলো। আল্লাহু আকবার।
এই উটের বাচ্চার ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে কথা আছে, হাদিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান ফাদরুহা তাকুল ফি আরদিল্লাহ ওয়ালা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন করিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই উটের বাচ্চা যেটা দিলাম এটা আমার বিশেষ নিদর্শন, এটার মারিস না, এটার হত্যা করিস না, এটার খাইস না, এটার আঘাত করিস না। এই বদমাশের বাচ্চারা এটাও করছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ইমান আনা তো দূরের কথা, বললো যে উটের বাচ্চা বাইর করতে পারলে আমরা ইমান আনবো, ইমান আনা তো দূরের কথা, ওটার উপরে কোপ দিচ্ছে, আবার তরবারি দিয়ে পায়ে কোপাইছে এই উটের বাচ্চাটার। এটার আল্লাহ বললো যে ছেড়ে দে, ও যেখানে খুশি খাবে, ওটা ওটা ধরবি না, ছবি না, এটা আমার নিদর্শন। ইমান তো আনেই নাই, আবার ওটারে কোপাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে দাঁড়া সাইজ করতেছি, এমন আযাব দিছে, পাছা উপরে মাথা নিচে, পাথর মাইরা মেরে এটার একেবারে মেসাকার করে ফেলাইছে। আল্লাহু আকবার বলেন। মুখ থুবড়ে পড়েছিল, সব শেষ। সুতরাং আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন। আরো জোরে বলেন, আল্লাহ ছাড় দেন। কি শিখলেন? এই যে ছয়টা জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে ধ্বংস করলেন, এই জাতিগুলোকে কেন ধ্বংস করেছেন এইভাবে? রব্বুল আলামিন এর জন্য বলছেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। রব্বুল আলামিন বললেন, জমিনে ভ্রমণ করো, দেখো অপরাধীদের কি পরিণতি আমি করেছি। বিশ্বাস করেন, এই যে জায়গাগুলো আমি আপনাদের হুজুর দেখেছি, গিয়েছি, আল্লাহ আমারে নিছে। আগে মাদ্রাসায় যখন পড়েছি, তাফসিরের মধ্যে ঘটনাগুলো পড়েছি, তখন বুঝতে পারি নাই কি ঘটনা কি হয়েছিল, কিন্তু যেদিন চোখে দেখলাম বুঝতে পেরেছি আল্লাহু আকবার, কি পরিমাণ মানে আযাব আল্লাহ দিয়েছে। আর এই জালেমগুলো কি পরিমাণ আল্লাহর অবাধ্য আচরণ করেছিল, আল্লাহর নিদর্শনগুলো এখনো রেখে দিয়েছে। সুতরাং শুধু কক্সবাজার ঘুরেন না, থাইল্যান্ডে, চীনে, চাইনায়, জাপানে ঘুরেন না, আল্লাহর নিদর্শনগুলোকে দেখেন, শুধুমাত্র ইমানটাকে মজবুত করার জন্য, ঠিক কিনা? দুবাই আযাব হচ্ছে না পরীক্ষা হচ্ছে, এটা আল্লাহ ভালো জানে। পঁচাত্তর বছরে এরকম বৃষ্টিপাত হয় নাই। আমার বাংলাদেশে যদি মানুষ এখনই পাপগুলো না ছাড়ে, হয়তোবা এ দেশের মধ্যে আল্লাহ তাআলা এরকম আযাব পাঠাইতে পারে, ঠিক কিনা বাইরে? আবার আগেও বলেছি, আবারও বলি, পাপ আপনি করতেছেন গোপনে, এটা আপনার ব্যাপার, কিন্তু প্রকাশ্যে যে পাপগুলো আছে, প্রকাশ্যে পাপ আছে কিছু কিছু মহিলা আছে না উলঙ্গ হয়ে চলতেছে, কিছু বলাও যায় না, আবার থানায় যা কমপ্লেন করে, কথা বলেন না কেন? এই সমস্ত বাপ যারা এরকম মেয়েদেরকে ছেড়ে দিয়েছেন, এই বাপগুলোরও দোষ আছে, আছে না নাই? এরা দায়ী। আপনার মেয়ে উলঙ্গ হইতে চাচ্ছে, জামা কাপড় ঠিক মতো পরতে যাচ্ছেন না, বাংলাদেশে রাখতেছেন কে? ভারতে পাঠাইয়া দেন, ঠিক কিনা? পশ্চিমা বিশ্ব পাঠায় দেন। কিন্তু মুসলমানের এই আধিক্যতার দেশে, যেখানে আমার অধিকাংশ মানুষ জুমার নামাজে আজকে মসজিদে এসেছে, এই মানুষগুলো এরকম উলঙ্গ বেহায়াপনা চায় না, চাই দুই একটা হারামখোর, ঠিক কিনা বাইরে? আবার এই প্রকাশ্য এই এই পাপগুলোর কারণে কিন্তু আযাবগুলো আসে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন খেয়াল করেন, যে সমস্ত পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই জাতির মধ্যে আযাব দেয়, গজব দেয়। দুবাইয়ে যারা গিয়েছেন তারা দেখবেন রাস্তার মধ্যে পতিতা কি দিন কি রাত সব সময় দাঁড়ায় থাকে। স্পা সেন্টারগুলো অলওয়েজ উন্মুক্ত, মদ তো চায়ের মতো মানুষ খায়। মুসলিম দেশ, আযাব কি আল্লাহ দেবে না? এক বছর আগে যখন মাহফিল থেকে দুবাই মাহফিল করার পরে এসে বাংলাদেশে বলেছিলাম, এই মিডিয়াও ছিল, আপনারাও হয়তোবা সামনে ছিলেন, জুমার বয়ানেই বলেছিলাম যে পাপ দেখলাম হয়তোবা বেশি দেরি নাই, আল্লাহ হয়তোবা পাকড়াও করবে। আল্লাহ কেন পাকড়াও করেছে আল্লাহ ভালো জানে, কিন্তু পাপ যেখানে আছে সেখানে আযাব আসবে, এটা নবীজির ঘোষণাও আছে। হয়তোবা সরাসরি আল্লাহ ধ্বংস করবে না, কিঞ্চিত দিলেই আমরা সেখানে শেষ হয়ে যাব, ঠিক কিনা? কি পাপ? এই যে আযাব গজবগুলো আসে, পাপের সীমা যদি ছাড়ায়া যায়, পাপের সীমা ছাড়ায়া গেছে। এক হচ্ছে ইনফেরাতি, দুই একজন পাপ করেছে, আর একটা হচ্ছে আজান দিয়ে পাপ করতেছে। কিছু লোক আছে না, এই যে যাত্রা পালাগান গ্রামে হয়, এই মোটা মোটা নায়িকা নিয়ে যে নাচায়, কিছু বদমাইশ আছে না গ্রামগঞ্জে, হারাম। আর শহরের মধ্যে যারা মদের বারে যান, বিভিন্ন পতিতালয়ে যান, হারাম। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আমিন বলেন। প্রকাশ্যে এই ধরনের কোনো পাপ করা যাবে, বিধর্মী কার্যকলাপের ফলে আল্লাহ তাআলা আযাব দেন। আপনি মুসলিম, অথচ আপনার চরিত্র, চলন বলন, কথন, এটা না হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ, আপনি নিজেও জানেন না যে আপনি কার মতো চলতেছেন। কিছু লোকের চেহারা দেখলে বোঝা যায় না এটা মুসলমান না হিন্দু, আছে না নাই বলেন? মানে এর চলন বলন এমন, এরা নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন। এই আপনি মুসলমান, একটা ছাপ তো রাখতে হবে আপনার, হয় একটা টুপি থাকবে, কি একটা পাঞ্জাবি থাকবে, অথবা নামাজের চিহ্ন থাকবে, অথবা উজুর চিহ্ন থাকবে। ঘষিয়া কপাল কালো করতে হবে এটা জরুরি না, কিন্তু নামাজ যে ব্যক্তি পড়ে এই চেহারার মধ্যে আল্লাহ তাআলা কালো হলেও একটা নূরের ছাপ বসায়া দেন, ঠিক না? সুতরাং একটা চেহারার মধ্যে ছাপ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে। আপনার কথা, সালাম থাকবে, আপনাকে জিজ্ঞেস করবে তুমি কেমন আছো, আলহামদুলিল্লাহ, ভাই আসবেন তো আগামীকাল, ইনশাল্লাহ আসবো ভাই। এই যে এই জিনিসগুলো বোঝা যায় যে লোকটা দিনদার, লোকটা কনজারভেটিভ লাইফ লিড করে। হ্যাঁ, তাহলে আপনার আচরণে যেন অমুসলিমদের কোনো কালচার না ঢোকে, ইনশাল্লাহ বলেন। ব্যভিচার এবং মাপে কম দেওয়া ইত্যাদি অপকর্মর ফলেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আযাব দেন। যেমনভাবে পূর্ববর্তী মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিয়েছেন। ব্যভিচার যদি কোনো সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমাজের মধ্যে আযাব দিবেন। মাপে কম দিলে আযাব দিবেন, যাকাত না দিলে আযাব দিবেন। আর কেউ যদি বিচার কার্য কোরআন অনুযায়ী পরিচালনা না করে, আল্লাহ তাআলা ওই সমাজের উপরেও আযাব দিবেন, গজব দিবেন। সুতরাং এই জিনিসগুলো আমার নবী বলে গিয়েছেন, ইবনে মাজার হাদিসের মধ্যে উল্লেখ আছে। আমরা চেষ্টা করব আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলুন আমিন। আর একটা কারণে আযাব আসে পৃথিবীর বুকে, এক হচ্ছে নিজে অন্যায় করতেছেন না, আর একটা হচ্ছে অন্যায় করতেছে কিন্তু আপনি বাধা দিচ্ছেন না।
বুঝতে হবে। আপনি দেখতেছেন সে অন্যায় করতেছে, চাঁদাবাজি করতেছে, দেখতেছেন যে প্রেম করতেছে, দেখতেছেন যে হারামখোর হারাম খাচ্ছে, দেখতেছেন মদ গিলতেছে, কিন্তু আপনি বাধা দিচ্ছেন না, আপনি অপরাধী। আপনিও কি? হুজুর যদি বাধা দিতে যায় আমার চান্দি ফাটায় ফেলবে, ঠিক আছে আপনি বাধা দেন না, মনে মনে ঘৃণা তো করতে পারেন। অনেক মানুষ ঘৃণাও করে না, কয় আমি তো হাজী সাহেব, আমি তো নামাজ পড়েছি, ও ওরটা করুক, ওর হিসাবও দিবে, ঠিক আছে। অন্তর অন্তর ঘৃণা করা এটাও একটা প্রতিবাদ, ঠিক কিনা? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিব, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করব। অন্যায়ভাবে কোনো মানুষকে আমরা কখনো হত্যা করব না, ইনশাআল্লাহ বলেন। আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করব না। দুনিয়ার মহব্বত অন্তরের আমরা কমায়া দেব। দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত বেশি রাখা যাবে না। দুনিয়ার মহব্বত যত বেশি আসবে, দুনিয়ার আসক্তি যত বেশি আসবে, পাপের মাত্রা তত বেশি বেড়ে যাবে। এজন্য দুনিয়ার আসক্তি কমে আমরা আখিরাতের আসক্তি করব ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। আযাব আর একটা কারণে আল্লাহ দেয়, ধনীরা যখন সমাজের মধ্যে কৃপণ হয়ে যায়। আমাদের সমাজে এখন এটা বড় সমস্যা। আল্লাহ পৃথিবীর বুকে আযাব যে সমস্ত কারণে দেয়, আর একটা কারণ হচ্ছে পৃথিবীর ধনীরা যাদেরকে আল্লাহ সম্পদ দিচ্ছে, এই সম্পদওয়ালারা যখন কৃপণ হয়ে যাবে, এই জামানা এটা বড় সমস্যা। অনেক ধনী আছে, এরা সম্পদ খরচ করতে চায় না, খালি জমানোর চিন্তা। আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, বলুন আল্লাহু আকবার। কিছু লোক আছে টাকা কামায়, জমায়, খরচ করে না, খালি গনে কত হইল, খালি গনে, খালি গনে। আল্লাহ এটা অপছন্দ করে, নাউজুবিল্লাহ বলেন। টাকা দিয়েছে আল্লাহ কিসের জন্য? বৈধ পথে উপার্জন করবেন, বৈধ জায়গায় খরচ করবেন, নিজের জন্য করবেন, পরিবারের জন্য করবেন, বাপ মার জন্য করবেন, আল্লাহর জন্য। মনে রাখবেন, যে আল্লাহ টাকা দিতে পারে, এই আল্লাহ কিন্তু টাকা আবার কাচ্চে নিয়েও নিতে পারে। এমন একটা রোগ দিবে, ওই দশ লাখ যে জমাইছেন দুই দিনেই শেষ। কথা বুঝছেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। বৃষ্টির মৌসুম চলছে, সর্বশেষ যে বিষয়টা বলে আজকের আলোচনা শেষ করব। বৃষ্টির মৌসুম চলতেছে। এই বৃষ্টির মৌসুমে আপনারা তো খিচুড়ি, মাংস, গোশতের পার্টি করেন, বাড়িতে খান। এখন যে বৃষ্টির মৌসুম আসলো শীতকালের পরে, বৃষ্টির সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আমল বলা আছে। এই আমলগুলো আজকে আপনাদেরকে সফট রিমাইন্ডার হিসেবে আমি তুলে ধরছি। কারণ কি, প্রায় চার পাঁচ মাস বৃষ্টি হবে সামনে, টানা তো হয় না, দুই দিন একদিন পর পর। বৃষ্টির সময় প্রথমত বৃষ্টিটাকে যখন আপনারা দেখবেন, প্রথমে মনে করবেন না যে বৃষ্টিটা আমার উপর আযাব। বৃষ্টিটা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে পরিমিত দেন তখন, যখন এই বৃষ্টিটা রহমত স্বরূপ নাজিল করেন। আর যখন আযাবের জন্য দেন তখন দেন অপরিমিত। কেমন? এমন ঢালা ঢালে সমস্ত ফসল টসল নষ্ট করে ফেলে, ঠিক না? তাহলে একটা দোয়া করবেন, নবীজি যেটা করতেন, আল্লাহুম্মা, সবাই বলেন আমার সাথে, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া। হে আল্লাহ, আপনি আমাদের উপরে বৃষ্টিটাকে উপকারী বৃষ্টি হিসেবে নাজিল করুন। বলুন আমিন। তুমি এই বৃষ্টিকে প্রবাহমান এবং উপকারী করে দাও। আল্লাহর কাছে এই দোয়াটা করবেন, সবাই করবেন, আল্লাহর রহমত কামনা করবেন, সবাই বলেন ইনশাআল্লাহ। ঝড়ো হাওয়া বইলে আল্লাহকে ভয় করবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এই বিষয়ে রাসূলকে জিজ্ঞেস করলাম, আমার আশঙ্কা হয় যে আমার উম্মতের উপরে কোনো আযাব এসে পতিত হয় নাকি? তিনি বৃষ্টি দেখলে বললেন, রহমাতান, এটা আল্লাহর রহমত, এটা আল্লাহর রহমত, এটা আল্লাহর রহমত। তাহলে ঝড় বাতাস বইলে আল্লাহর কাছে পানাহ চাইবেন যে আল্লাহ এমন কোনো ঝড় বাতাস আপনি আমাদেরকে দিয়েন না যেটা আমাদের জন্য আযাব হয়। আর রহমাতান রহমাতান এই শব্দটা উল্লেখ করবেন ইনশাআল্লাহ। বলেন। অন্য হাদিসে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আকাশের প্রান্তে মেঘ উঠতে দেখলে যাবতীয় নফল ইবাদত ছেড়ে দিতেন, এমনকি নামাজে থাকলেও। অতঃপর তিনি বলতেন, হে আল্লাহ, আমি আপনার নিকট অনিষ্ট থেকে আশ্রয় চাই। যদি বর্ষা হতো তাহলে বলতেন, হে আল্লাহ, বরকতপূর্ণ এবং সুমিষ্ট পানি দান করুন। আমার সাথে একটা দোয়া পড়বেন, এই দোয়াটাও নবীজি পড়েছেন অতিবৃষ্টি থেকে বাঁচার জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে এই দোয়া করেছিলেন। আল্লাহুম্মা বলেন, জোরে বলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। হে আল্লাহ, তুমি বৃষ্টি আমাদের আশপাশে বর্ষণ করো, আমাদের উপরে বর্ষণ করো না। আশপাশে মানে উপরে, এই যে শিলা বৃষ্টিগুলো মাঝে মাঝে হয় ভাই, চান্দি ফেটে যায় কিন্তু গাড়ির গ্লাস ভেঙে যায়। তো এরকম আমাদের আশপাশে বরকতের বৃষ্টি তুমি নাজিল করো। বৃষ্টির শেষে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ দোয়া পড়ার তাগিদ দিয়েছেন। দোয়াটি হলো মুতিরিনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতি। সবাই বলেন মুতিরিনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতি। আল্লাহর অনুগ্রহ রহমতে আমাদের উপরে বৃষ্টি বর্ষিত হয়েছে। এরপর আরেকটা সুন্নাহ হচ্ছে, বৃষ্টি যখন হবে জানলাটা খুলে হাতটা বাড়িয়ে বৃষ্টির পানিটাকে স্পর্শ করবেন, ধরবেন, ছুবেন। এটা নবীজির সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের পোলাপান তো ঢিঙ্গা চিকা গান ছেড়ে দিয়ে ছাদে গিয়ে নাচে, লুঙ্গি ড্যান্স মারে, তো লুঙ্গির উপরে ঠাডা পড়বে বদমাইশ। গানের তালে তালে এভাবে নাচানাচি করা সুন্নত না। সুন্নত হচ্ছে স্বাভাবিকভাবে গিয়ে একটু বৃষ্টির পানিটাকে গায়ে নিলেন, অথবা একটু গোসল করলেন গান টান ছাড়া, অথবা মহিলা হলে পর্দার সাথে এমন একটা জায়গায় গেলেন যেখানে কেউ দেখবে না, একটু বৃষ্টিতে ভিজলেন, নবীজির সুন্নাহ। হাত দিয়ে স্পর্শ করলেন, নবীজির সুন্নাহ। এই জিনিসগুলো কিন্তু মসজিদে আলোচনা হয় না, এগুলো মাহফিলে আলোচনা হয় না, অথচ ইসলামী শরীয়তের কত সুন্দর বিষয়। খালি বৃষ্টি আসলে গান শুনে আর বউকে বলে, এই আজকে একটু কালো ভোনা হইলে তো খারাপ হয় না। খালি গোশ আর খিচুড়ি কত খাইবেন ভাই, একটু আমল করেন ইনশাল্লাহ। বলেন সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।